আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব একটি ওয়ান পিসের টিউটোরিয়াল। আমার কাছে ছোট ছোট ক্লিপ ছিল, সেই ক্লিপগুলো অ্যাড করে একটি ভিডিওর মতো তৈরি করেছি। যেসব আপুরা আমার এই ওয়ান পিসটির টিউটোরিয়াল দেখতে চেয়েছেন তাদের জন্য। আমি এই ওয়ান পিসটির কাজের ক্ষেত্রে মোট 3টি স্টিচ ব্যবহার করেছি। তার মধ্যে একদম শুরুতেই যেই স্টিচটি ইউজ করেছি সেটা হচ্ছে ব্যাক স্টিচ। ব্যাক স্টিচ দিয়ে আমি হাতার এখন যে কাজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাতার কাজ। এই হাতাটার আমি যেই বর্ডারের দুই পাশের আউটলাইন যেটাকে বলে ওটা করেছি এবং আমার কাছে মনে হয়েছিল যে মাঝে একটু ফাঁকা ফাঁকা লাগতেছে, তো মাঝে আমি আবার একটি রানিং স্টিচ দিয়ে নিচ্ছি এবং পাশের যে কলিগুলো দেখতেছেন এটা আমি ব্যাক স্টিচের মতো করে একটা স্টিচ দিয়ে তারপর মাথায় আর কি একটি ফ্রেঞ্চ not দিয়েছি। এভাবেই অল ওভার কামিজের যতগুলা এরকম ছোট ছোট কলির মতো ছিল পুরাটা এরকম করেই করেছি এবং মিডিলে আর কি আমি ব্যাক স্টিচ দিয়েছি সাদা সুতা দিয়ে। এটা হচ্ছে অনেকে প্রশ্ন করেছেন যে আমি কি সুতা ব্যবহার করেছি। আমি এখানে সুতি লাচ্ছি সুতা ব্যবহার করেছি এবং অনেক আপু জিজ্ঞাসা করেছেন যে কি কাপড়। এটা হচ্ছে পাকিজা বয়েল, পাকিজা বয়েলের উপরে কাজ করেছি, আপনারা করতে পারেন। এবং সব শেষে আমি হচ্ছে যে ফুলটা করেছি এটা হচ্ছে ক্রস স্টিচ দিয়ে। অনেকে এটাকে আবার লাকনো স্টিচও বলতে পারেন, কারণ উল্টো করলে লাকনো স্টিচের মতো লাগে। এবং এই ফুলটার যে সুতা, সেই সুতাটাও আমি সুতি লাচ্ছি সুতা ব্যবহার করেছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক কমেন্ট করে একটি শেয়ার করে দেবেন এবং যদি আমার পেজটাকে ফলো না করে থাকেন তাহলে ফলো দিয়ে দেবেন এবং আমার ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।